ছাত্র গণ অভ্যুত্থানে বাংলাদেশের সদ্য দেশত্যাগ করে পালিয়ে যাওয়া সাবেক স্বৈরাচার ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ইতোমধ্যে ভারত ছেড়েছেন বলে কয়েকটি সূত্রে জানা গেছে। যদিও নিশ্চিতভাবে কোনো সূত্রই বিস্তারিত জানায়নি যে তিনি কখন কিভাবে ভারত ছেড়েছেন। তবে তিনি আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, আরব আমিরাতের আজমানে সন্ত্রাসী গডফাদার শামীম ওসমানের নিজের একটি বাড়ি আছে বলে শোনা গেছে। পতনের পর দেশত্যাগ করে ফ্যাসিস্ট হাসিনা ভারতে গিয়ে আশ্রয় নেন। সেখান থেকে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চেয়ে ব্যর্থ হন। এর আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। ব্রিটেন, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর মতো সংযুক্ত আরব আমিরাতও শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে স্রেফ মানা করে দেয়। কী শর্তে শেষমেশ আরব আমিরাত আজমান শহরে শেখ হাসিনাকে আশ্রয় এর অনুমতি দিয়েছে, সে সম্পর্কেও সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে থাকার ভিসার মেয়াদও শেষ হয়ে যায় বেশ কিছুদিন আগেই। এদিকে আন্তর্জাতিক কূটনীতিক মহলে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতরে বাইরে যথেষ্ট সমালোচনা এবং চাপের মুখে পড়তে হয়েছে। মোদী সরকারকে বিব্রতকর অবস্থার মধ্য দিয়ে যেতে হয় বলে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম জানায়। আরব আমিরাতের আজমাইনে শেখ হাসিনা ঠিক কতদিন অবস্থান করবেন এবং তার পরবর্তী গন্তব্য কোথায় সে বিষয়েও নিশ্চিত করে এখনও কিছু বলা যাচ্ছে না। Deshjogot news desk.